যে যদি পুনরায় সার্ভে করে রাজ্য সরকার যারা পিছিয়ে পড়া সম্প্রদায় তাদেরকে তালিকাভুক্ত করে, তাহলে এই সমস্যার সমাধান হয়।
এই OBC মামলা আদালতে ঝুলে থাকার ফলে যে সমস্যাগুলো ফেস করতে হচ্ছে পিছিয়ে পড়া সমাজে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্য সমস্যায় পড়তে হচ্ছে, নিয়োগের ক্ষেত্রে সমস্যায় পড়তে হচ্ছে। বিশেষ করে আপনারা জানেন যে সামঞ্জস্যহীন যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থায় সমতা আনার জন্যই কিন্তু ST, SC এবং OBC এই সার্টিফিকেট এবং এই সংরক্ষণ। তাহলে বিজেপি RSS কেন বিরোধিতা করছে? বিজেপি RSS কেন এটাকে ধর্মের চোখে দেখছে? বিজেপি RSS কেন এই বিষয়টাকে নিয়ে হিন্দু মুসলিম করছে আর আনন্দে লাড্ডু বিতরণ করছে? OBC মামলা আদালতে ঝুলে থাকার ফলে পিছিয়ে পড়া সমাজের, বিশেষ করে মুসলিম সমাজের লক্ষ লক্ষ ছেলে মেয়ে তারা কিন্তু সমস্যার মধ্যে রয়েছে, বিভিন্ন ক্ষেত্রে, অ্যাডমিশনের ক্ষেত্রে বলুন বা নিয়োগের ক্ষেত্রে। সম্প্রতি 140টি জনজাতিকে OBC তালিকাভুক্ত করা নিয়ে নতুন বিজ্ঞপ্তি দিয়েছিল রাজ্য, আর সেই বিজ্ঞপ্তিতে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এবং OBC-তে যারা মনে করছেন যে শুধু মুসলিমদের সংরক্ষণ বা মুসলিমদের সুযোগ সুবিধার জন্য, এটা আপনারা ভুল করছেন। নতুন করে যে তালিকাভুক্ত করা হয়েছে সেখানে শুধুমাত্র মুসলিম জনগোষ্ঠী নেই, অন্যান্য হিন্দু ধর্মের অন্যান্য জনগোষ্ঠীও কিন্তু ধর্মীয় জনগোষ্ঠী, তাদেরকেও কিন্তু এখানে আনা হয়েছে। তাহলে এটাকে শুধুমাত্র মুসলিমরা লাভবান হবে বা মুসলিমদের সংরক্ষণ হচ্ছে বা বিভিন্ন অভিযোগ তুলে শুভেন্দু অধিকারীরা যেভাবে বিধানসভার মধ্যে লাড্ডু বিতরণ করলেন বা মিষ্টিমুখ করলেন এবং করালেন, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এ বিষয় নিয়ে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী শামীম আহমেদ তিনি কি বলছেন চলুন শুনে নেব।
এই রাজ্যে যখন এই ডিভিশন বেঞ্চের রায় প্রথম হলো, তখন আমার আন্ডারস্ট্যান্ডিং অনুযায়ী এক্সিকিউটিভকে এক্সেসিভ পাওয়ার দেওয়ার ব্যাপারেই হাইকোর্ট একটা অবজারভেশন দেয়, এই এক্সেসিভ ডেলিগেশনকে কেন্দ্র করে সেট অ্যাসাইড করে। তা নিয়ে মামলা সুপ্রিম কোর্টে হতেই পারে। কিন্তু শুরু থেকে যে কথা আমি বলে আসছি যে যদি পুনরায় সার্ভে করে রাজ্য সরকার যারা পিছিয়ে পড়া সম্প্রদায় তাদেরকে তালিকাভুক্ত করে, তাহলে এই সমস্যার সমাধান হয়। এবং এই প্রভিশন 1993 সালের যে OBC সংক্রান্ত আইন সেখানেই দেওয়া আছে এবং খুব স্বাভাবিক কারণেই দেওয়া আছে। কারণ একটা সম্প্রদায় বা একটা শ্রেণীকে যদি ইনক্লুড করা হয়, তাকে দেখা গেল 10 বছর বা 15 বছর এই রিজার্ভেশনে বেনিফিট দেওয়ার ফলে তারা আরও এগিয়ে গেল সমাজে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, ধর্মের ভিত্তিতে নয়। কারণ ধর্মের ভিত্তিতে কোনো সিলেকশন এই আইনের কথাও নয়। তাহলে যে সম্প্রদায় সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, শিক্ষায় পিছিয়ে আছে তাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। ফলে এই যে একটা জাতিগোষ্ঠীকে ইনক্লুড করা হলো, তাদেরকে তাহলে একসময় এক্সক্লুডও করতে হবে। সেই জন্যই আইনে এই ধারা দেওয়া আছে যে ধারায় এক্সক্লুশন এবং ইনক্লুশন হতে পারে। হ্যাঁ, তাহলে সেই ধারাকে প্রয়োগ করেই রাজ্য সরকার বা কমিশন তারা এই যে প্রতি 10 বছর বা 5 বছর পর পর যে সার্ভে করার প্রভিশন আছে সেটা করে তাহলে নতুন ইনক্লুশন এক্সক্লুশন করতে পারে, তার জন্য আদালতের নির্দেশের প্রয়োজন হয় না। এখন যে এই ইনক্লুশন করলো, ইনফ্যাক্ট সেই ধারা অনুসারেই করেছে বলে আমার ধারণা। ফলে যে আদালত যে রায় দিয়েছে, এখনও ইন্টারিম অর্ডার দিয়েছে, ফাইনাল অর্ডার দেয়নি। আমার ধারণা সঠিকভাবে যদি আদালতের কাছে তুলে ধরা হয় তাহলে এই সমস্যার সমাধান হবে। প্রয়োজন রাজ্য সরকারের সদিচ্ছা। এখন এইটা যদি রাজ্য সরকার মনে করে যে আগামী 26-এ নির্বাচন আছে, ফলে আমাদের পিছিয়ে পিছিয়ে নির্বাচনের মুখে নিয়ে গিয়ে এটা করতে হবে, তাহলে যারা বেনিফিট পাওয়ার জন্য যোগ্য, তাদের অধিকার আছে সংবিধানে এই বেনিফিট পাওয়ার, তারা এই অধিকার পাবে না, দীর্ঘদিন ধরে পাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন কলেজ স্কুলে অ্যাডমিশনের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, নিয়োগের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, ফলে দ্রুত এই সমস্যার সমাধান চাই। রিজার্ভেশন তো আমাদের সংবিধান প্রদত্ত অধিকার, এবং এই সংবিধান এই প্রভিশন রেখেছিল এটা মাথায় রেখেই যে ভারতবর্ষের এই দীর্ঘদিনের শোষণের কারণে যে সময় ইংরেজি আমলে হয়েছে, একটা বৃহত্তর অংশের মানুষ পিছিয়ে পড়েছে, তাদেরকে সমগোত্রীয় করে তুলতে হবে, একই যাতে পেডেস্টালে তারা আসতে পারে। এখন OBC নিয়ে মামলা করছে কে? দেখবেন যিনি মামলাকারী তার সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখলে বুঝতে পারবেন তিনি RSS এর লোক, তিনি বিজেপির সমর্থক। আর শুভেন্দু সেটা নিয়ে রাস্তায় চিৎকার করছেন, মুসলমানদের দেওয়া হচ্ছে। আরে আইনটাই তো এটা নয়, মানুষকে আপনি ভুল কেন বোঝাচ্ছেন? আইনটা হচ্ছে পিছিয়ে পড়া জাতিগোষ্ঠী যারা আছে তাদেরকে সমতুল্য করে তুলতে হবে। কারণ যদি আইনের চোখে যদি আর্টিকেল 14-এ বলা হয় সবাইকে আইনের চোখে ইকুয়ালি ট্রিট করতে হবে, তাহলে ইকুয়ালি ট্রিট করা যায় ইকুয়ালদের মধ্যে, যারা সমগোত্রীয় নয়, যারা ইকুয়াল নয়, তাদের মধ্যে তো ইকুয়াল ট্রিটমেন্ট হয় না। হ্যাঁ, তাহলে এই সমগোত্রীয় তুলে করার জন্যেই এই রিজার্ভেশনের প্রভিশন রাখা হয়েছে। এখনও দেখুন আদিবাসী অঞ্চলে যান, তারা একটা বিরাট গ্রাম জুড়ে এখনও মাটির বাড়ি থাকে, দুবেলা খাওয়া জোটে না। এই বিভিন্ন বনাঞ্চলে যান, হ্যাঁ, একই অবস্থা। সাধারণ গ্রাম নগরীতে যে চলে যান, কলকাতা থেকে একটু দূরে, আমি বলছি কলকাতার পার্শ্ববর্তী সবথেকে কাছের যে বস্তিগুলো আছে, মহেশতলার বস্তি আছে, 16 বিঘা বলে বস্তি বলে পরিচিত, চলে যান পদ্মপুকুরের বস্তি, একই অবস্থা। তাহলে যে সম্প্রদায় পিছিয়ে আছে, একজন লোক অট্টালিকার উপরে থাকবে, আর একটা লোক সেই বাড়ি যে বাথরুমটা করেছে, মোজাইকটা করেছে, হ্যাঁ, তাহলে সে থাকবে ওই নিচুতলায়, তার খাবার জুটবে না, একজন খেয়ে হজম করতে পারবে না, বড় হসপিটালে ভর্তি হবে, একজন না খেতে পেয়ে অপুষ্টিতে রোগী আক্রান্ত হবে, হসপিটালে জায়গা পাবে না। তাহলে এই যে সামঞ্জস্যহীন একটা ব্যবস্থা, হ্যাঁ, যেখানে একটা অংশের লোক বিরাট বড় লোক হয়ে যাচ্ছে, একটা অংশের লোক বিরাট পিছিয়ে যাচ্ছে, শিক্ষায় পিছিয়ে যাচ্ছে, সামাজিকভাবে পিছিয়ে যাচ্ছে, তাদেরকে তোলার জন্যই তো এই OBC, এই SC ST reservation. এইটাকে কেন আপনারা RSS Hindu মুসলমানকে নিয়ে টেনে নিয়ে আসছেন? এটা তো ঘটনা যে সাচ্চার কমিটির রিপোর্ট, রঙ্গনাথ মিশ্র কমিশনের রিপোর্ট যদি দেখা যায়, এ তো 8, 9, 10 সালের কথা, তাহলে সেখানে তো জাতিগোষ্ঠীর কথা উল্লেখ করা আছে কারা পিছিয়ে আছে। এখন দেখবেন টিভি চ্যানেলগুলোতে প্রোগ্রাম হয়, একটাও ভারতবর্ষের সংবিধানের প্রথম পাতায় ডিগনিটির কথা বলা আছে, ধর্মনিরপেক্ষতার কথা বলা আছে, এই যে বৈষম্য, যে প্লুরালিটির কথা, বহুজাতিক বহুত্ববাদের কথা বলা আছে। আর আজকের দিনে সমস্যা দেখুন, সব জায়গাতেই সব রাজনৈতিক দলগুলো যেগুলো এই ক্ষমতায় আছে, কেন্দ্রে বলুন রাজ্যে বলুন, সারাক্ষণ শুধু হিন্দু মুসলমান করে যাচ্ছে। আরে হিন্দুরাও খেতে পাচ্ছে না, মুসলমানরাও খেতে পাচ্ছে না, অন্য ধর্মের লোকেরাও খেতে পাচ্ছে না। খাওয়ার ব্যবস্থা কর, তারপরে সব রাজনীতি করবি।
এই যে OBC প্রসঙ্গে সব থেকে বেশি বিপাকে পড়ছে তো ছাত্রছাত্রীরা, বা যারা এর আগে OBC কোটার মাধ্যমে চাকরি পেয়েছেন তাদের তাহলে কি হবে?
এইটা তো শুধু ছাত্রছাত্রী কেন, প্রচুর নিয়োগ ক্ষেত্রে অ্যাসপিরেন্ট আছে যারা পরীক্ষা দিয়েছে, তাদের রেজাল্ট পাবলিশ হচ্ছে না। একটা তৈরি হয়েছে, পরিস্থিতি তৈরি হয়েছে, যে পরিস্থিতিতে মানুষের দেখুন 2010 সাল থেকে এখনও পর্যন্ত কোনো নিয়োগ হয়েছে? হ্যাঁ, কোনো নিয়োগ হয়নি, একটাও নিয়োগ হয়নি, সমস্ত পার্মানেন্ট পোস্ট ভেকেন্ট, আর সব জায়গায় কন্ট্রাকচুয়াল নিয়োগ হচ্ছে। এটা হতে পারে কখনো?
কিন্তু এই রাজ্য সরকারই তো বলেছিল যে ডবল ডবল চাকরি হবে।
রাজ্য সরকার, কেন্দ্র সরকার দুজনেই বলেছিল। মোদি বলেনি 2 কোটি লোকের চাকরি দেবো? একই কথা বলেছে, দুজনেই মিথ্যেবাদী তো, মোদিও মিথ্যেবাদী, মমতাও মিথ্যেবাদী।